Hello বন্ধুরা, welcome to my channel F R Sagar. সবাইকে welcome আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো ওই ভিডিওতে দেখাবো কীভাবে আপনারা আপনাদের ফেসবুকের ফ্যান পেজ বা আপনাদের পেজ পারমানেন্টলি ডিলিট করবেন। তো ভিডিওটা করার জন্য আমাকে কয়েকজন রিকোয়েস্ট করছে, যার জন্য আমি দেখাচ্ছি যে কীভাবে আপনারা এটা ডিলিট করবেন পারমানেন্টলি ফেসবুক পেজ। তো কথা না বলে চলুন শুরু করি। আপনারা ফার্স্ট আপনাদের যে কোনো একটা ব্রাউজারে আপনার ফেসবুক এটা লগ ইন করে নেবেন। দেন আপনারা সেটা ক্রোম ব্রাউজারে করতে পারেন, সেটের ব্রাউজারে করতে পারেন এবং কি ফেসবুক অফিসিয়াল অ্যাপসও করতে পারেন। তো আমার ফেসবুক অফিসিয়াল অ্যাপসে ওপেন করে আমি দেখাচ্ছি। তো আমি আমার আইডিতে ঢুকলাম। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার পেজ এখানে দুইটা শো করছে। তো এখানে আসার পরে আপনারা আপনাদের পেজটা, কাঙ্ক্ষিত পেজটি খুঁজে বের করবেন। এখানে নাও আসতে পারে, ভিউয়ার্স দেখছেন আমার এখানে শো করছে পেজটা। এখানে যদি না আসে তাহলে আপনি নিচে স্লাইড করবেন, নিচে দেখতে পাচ্ছেন পেজ, পেজে ক্লিক করবেন। পেজে ক্লিক করার পরে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার এখানে তিনটা পেজ অলরেডি ক্রিয়েট করা আছে। তো আমি আমার এইটা ভিউয়ার্স এইটা না, আপনার যে পেজটা দেখতে পাচ্ছেন রাব্বি নামে, এই পেজটা আমি পারমানেন্টলি এখন ডিলিট করে দেখাবো। তো ফার্স্ট আপনি পেজটা ওপেন করবেন। দেন ওপেন করার পরে যে উপরে দেখছেন থ্রি ডট মেনু অপশান, এখানে ক্লিক করবেন। ঠিক আছে, এখানে আপনাদের অপশানটা দুই দুই রকমভাবে আসতে পারে। এখানে দেখতে পাচ্ছেন পেজ, এডিট পেজ, দেন এর নিচে একটা থাকতে পারে এডিট সেটিং। তো আপনারা এখানে অপশানটা নাই, আপনারা প্রথমে এডিট পেজে ক্লিক করবেন। এডিট পেজে ক্লিক করার পরে নিচে স্লাইড করবেন, নিচে দেখতে পাচ্ছেন settings, edit others page info, other other click করবেন। ক্লিক করার পরে বাস এখন অপশানটা আসবে। এরপরে আপনাদের যা করতে হবে জেনারেলে ক্লিক করতে হবে। জেনারেলে ক্লিক করবেন, নিচে স্ক্রলিং করবেন, করার পরে বাস দেখতে পাচ্ছেন পারমানেন্টলি ডিলিট রাব্বি, মানে আমার পেজটা পারমানেন্টলি ডিলিট করবো আমি এখন। তো আপনারা জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর are you sure you want to delete Rabbi, তো ভিউয়ার্স আপনারা এখানে পারমানেন্টলি ডিলিট পেজে ক্লিক করবেন। তো ভিউয়ার্স আমার পেজটি অলরেডি পারমানেন্টলি ডিলিট হয়ে গেছে। চলুন আমি দেখাই এখন পেজটা আছে কি না। রিলোড, রিলোড না দিলে বুঝতে পারবেন না, রিলোড দিয়ে দেখাই। একটু নেট প্রবলেম।
ভিউয়ার্স, এখানে নেট প্রবলেম, আমি ক্রোম ব্রাউজারে দেখাচ্ছি, পেজটা অলরেডি ডিলিট হয়ে গেছে। আমার ক্রোম ব্রাউজারে ঢুকলে বুঝতে পারবেন। ভিউয়ার্স, পেজে ক্লিক করলাম, পেজে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখন তিনটা পেজ আছে। আগে যেটা ছিল রাব্বি নামে সেটা ডিলিট হয়ে গেছে পার্মানেন্টলি। তো ভিউয়ার্স, আজকের এই ছিল আজকের টিউটোরিয়াল। আশা করি সবাই ভিডিওটা বুঝতে পারছেন। বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো ভিউয়ার্স, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।